তাই ছুটকি আজকে প্রথমবার রাতে দাঁত মাজছে। সকালবেলা মাজে, ভুলে যায় এক একদিন। তো গাছের আম এগুলো গাছ থেকে পড়েছে, আর এগুলো এখন কাটলাম, না কাটলে খাওয়াই হচ্ছে না। বন্ধুরা এখন বাজে বিকেল চারটে, আর আমাদের দোকানের খাবার দাবার প্রায় তিনটের সময় পোলাও আর ফ্রাইড রাইসটা শেষ হয়ে গেছে।
যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ফল খাওয়াটাও ঠিক হবে না, তো দেখি কি করে।
তো আমি আর ওম এখন বেরিয়েছি, বেরিয়ে এখন এসছি লস্যি খেতে, তাই তো? ঠিক আছে, বাহ। আমি এখানে।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল আটটা দশ, আর আমি ঘুম থেকে উঠে এখন বসে আছি। কিন্তু আমি ঘুম থেকে এখন উঠিনি, আমার প্রায় সাড়ে তিনটে থেকে আমি জাগা। তো সকালবেলা একবার সাড়ে পাঁচটায় উঠলাম, উঠে কিছু বাসন ছিল সেগুলো মেজে একটু স্নান মানে গায়ে জল ঢেলে আবার এসে শুলাম, কিন্তু ঘুম আর আসছে না। তো না ঘুমিয়ে ঘুমিয়ে আমার তো চোখ মুখের অবস্থা খুবই খারাপ, তোমরা হয়তো বুঝতে পারছো। আর রাতে ঘুম না হলে না সকালবেলা একদম ভালো লাগে না। তো যেহেতু মধ্যরাত থেকে জাগা, খিদেও পেয়েছিলো, তাই আমি উঠে দুটো খেজুর খেয়ে নিলাম আর একটু জল, জল তো আমি মধ্যরাত থেকেই খাচ্ছি। তো কী করবো বুঝতে পারছি না। তো এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আর এত মাথাটা যন্ত্রণা করছে, আগে একটু চা করব ভাবছি। তো চলো চাটা করে নিই। সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠেই বাসন টাসন সব মেজে রেখেছিলাম, অনেক বাসন বেরিয়েছিল। এখন একটু চা খেয়ে নিই। তো চা খাবো ভাবতে ভাবতে দুধওয়ালাও চলে আসলো, তো আমি একটা দুধের প্যাকেট রেখে দিয়েছি। কিন্তু আমাকে বললো তুমি এখন চা না খেয়ে একটু দুধ খাও এক গ্লাস। তা আমার এখন একদম দুধ খাওয়ার মুড নেই, আমার মনে হচ্ছে একটু চা খেলেই ভালো হয়। আর কাল রাতেও একটা পাস্তা প্যাকেট এনে রেখেছিল, কিন্তু যেহেতু আমি সকালে লেট করে উঠি বলে পাস্তা আমার পাস্তা কেন যে কোনো টিফিনে আমার সেভাবে করা হয় না, অনেক লেট হয়ে যায় খেতে। তো আজকে যেহেতু সকালবেলা উঠেছি তো ভাবলাম একটু পাস্তা করে ফেলি, যেহেতু পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমার ওদিকে চা খাওয়াটাও হয়ে যাবে। তো যার জন্য আমি এদিকে পাস্তা সেদ্ধ বসিয়েছি, আর ওদিকে আমি চায়ের জন্য দুধ গরম করে নিচ্ছি। আর ছুটকি এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, আর আমি ওকে ডাকছি না, যেহেতু আমার আমি নিজে অনেকক্ষণ জেগেছিলাম বলে ওদের দুজনের কারোরই সেইভাবে ঘুম হয়নি। আর এদিকে আমি সব বসিয়ে দিয়েছি চা আর পাস্তা।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs-এ তোমাদের সবাইকে welcome. আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মানে আমি উঠিনি, ও উঠেছে, ও উঠাচ্ছে পরে আমিও উঠে পড়েছি।
আমি এখন উঠিনি, আমি সাড়ে তিনটে থেকে জানি, জাস্ট ঘুম থেকে উঠ।
একে ও জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠলো, বলছে আমার ঘুম আমি তোমাকে দিয়ে দিই, তাই বললি তো?
আমারও এরকমই ঘুম ছিল, জিজ্ঞেস কত বাবার কাছে।
হুম,
রাতে যে শুতাম আর সকালবেলা মানে ঘুম দিয়ে ওঠানে ঝগড়া হতো ওর সাথে আমার। সে মাস এখন আমি ঘুমই হচ্ছে না আমার।
আচ্ছা, তুমি একটু মেডিটেশন করো, তোমার পিয়াস মেরে এই দেখো আমার ওর চা খাওয়া হয়ে গেল, আর আমার এখন চাটা বাকি, ঠান্ডা হয়ে গেছে।
তোমার কাজ তোমার কথা তোমার।
আমি ভুলেই গেছি, আমি ভুলেই গেছি।
ভালোই হয়েছে চাটা।
তো চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে এই পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে। আমি তেল মাখিয়ে রেখেছি একটু, পাস্তাটা এখন করে ফেলবো। এই যে পাস্তার জন্য আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে আমার পাস্তা হচ্ছে রেডি। আর এদিকে তুমি কোথায় গেলে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
হচ্ছে হয়ে গেছে কমপ্লিট। এবার দিয়ে দেবো বাটিতে করে সবাইকে। আর এইদিকে দেখো মাছটা রেখেছে, আর আমি সবজিওয়ালা এসেছিলো, কাঁচকলা আর দুটো সজনের ডাঁটা রেখেছি, আলু দিয়ে হালকা একটা তরকারি ঝোল করবো মাছের।
আরে তোমাকে কিন্তু আমি পাপাকে পুরো রান্না করবো। না না না, এটা দিয়ে আমি একটা আরেকটা রান্না করবো।
এটা এটা ঢোকা ও না এই
এইটা আমি মাছের ঝোলের জন্য রেখেছি, মাছের ঝোলের জন্য কাঁচকলাটা রেখেছি। পেঁপে তো খেতে পারবো না আমি, তাই কাঁচকলা আলু দিয়ে আর এটা দিয়ে করবো। তো পাস্তা নিয়ে চলে এসেছি, বানানো হয়ে গেছে পাস্তা, এখন খাবো। ওদেরকে সবাইকে দিয়ে দিয়েছি, আর ও তো এক চামচ খায় আর চলে যাচ্ছে, কাজ করছে। ছুটকিও খাচ্ছে। ভালো হয়েছে ছুটকি পাস্তা?
ভালো হয়েছে।
হ্যাঁ, এই দেখো পাস্তাটা এরকম হয়েছে। এইটা হচ্ছে পুরো ওই ওর কাছ থেকে আমার শেখা পাস্তাটা, দোকানে করতো তো। তো এবার এটা খেয়ে নিই, তারপরে আবার রান্না করতে হবে। তাই আজকে এই সবজি সবজি দিয়ে মানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল করব। সবজি কেটে নিয়ে এসেছি, তোমরা তো দেখলে কি সবজি কেটেছি, কি সবজি কিনেছি, সেই সবজি দিয়ে করবো। আর মাছটা এখন ধোবো, আর চাল ধুয়ে রেখেছি। আমার মাছ ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে ভাতটা আমি ছুটকিকে আগেই চালটা ধুয়ে দিয়ে দিয়েছি বসানোর জন্য, ও গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি তেল গরম করে নিচ্ছি। এখন এই মাছগুলো, এই মেয়েটা এত ভয় পায় না, আমি মাছ ছাড়বো ও দাঁড়া দাঁড়া করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমার গায়ে
মাছগুলো একটা একটা করে ভেজে নেবো।
ইয়ে আমরা যার কাছে মাছ নিই উনি বেশ ভালোই মাছ দেয়, কিন্তু সমস্যা একটাই, ওনার কাছে নিলে গোটা মাছ নিতে হবে, অল্প দেবে না। আর এইদিকে হচ্ছে আমি কাঁচা লঙ্কা আর এই যে কাঁচা লঙ্কা আর একটু আদা, এইটা পেস্ট করে তরকারিটা হালকা ঝোল করব। ও বলছে ওইভাবেই করতে। আর এদিকে ঘরে উচ্ছেটা ছিল একটুখানি, এখান থেকে একটু কেমন হয়ে গেছিলো বলে আমি একটু কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। ওই উচ্ছেটা সেদ্ধ দেবো, আর টমেটোটা পরে পেস্ট করব, আগে ওটা পেস্ট হয়ে যাক তারপরে এটা হবে।
আরে এই গরমের মধ্যে রান্না করছে, এই জন্য তো বলি যে আমাকে দাও, আমি সব পারি করে দিতে।
হ্যাঁ, আমাকে দাও, আমি সব পারি করে দিতে।
তো পারি না। হুম,
এটা হচ্ছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট।
চলো। আলুটা এরকম লাফাচ্ছে কেন কে জানে, বিনা কারণে লাফায়।
আলুটা লাফায় এরকম, তোমাকে দেখে আলুটা লাফাচ্ছে।
এটা ভাত হচ্ছে, এটা কি হচ্ছে?
মাছের ঝোলে সবজি ভাজা হচ্ছে।
মাছের ঝোলে সবজি ভাজা। কি কি আছে ওর মধ্যে?
আর এই যে ওই যে ওর মধ্যে আছে কাঁচকলা, সজনে ডাঁটা আর আলু।
কাঁচকলা, সবজি ভাজা, আলু।
আর এই যে মাছ, এই এই কটাই রান্না করবো এখন। আর সব ফ্রিজে রেখে দিয়েছি ধুয়ে।
বাহ বাহ। আর এদিকে বাইরেটা দেখাই, এটা হচ্ছে দুইজনে আলুটা এখানে বয়েল হয়েছে, আর এখানে চিকেনটা ভাজা হচ্ছে। এই দেখো নিচ্ছে না, জল ঢালছে, ফ্যান ঢালছে। হোম এই রাইসটাকে ও করলো, পুরো বয়েল করে নিজে একা হাতে ফ্রাইড রাইসটা বানালো। ফুল ক্রেডিট ওমের জন্য। তোমরা কিন্তু কমেন্টে জানাবে ওমের কাজ বাজ কেমন লাগছে, এত তাড়াতাড়ি শিখে গেল ফ্রাইড রাইসটা। তোমরা কিন্তু সুপার thanks পাঠাবে ওমকে। এই দেখো দেখো দেখো, দেখেছো ভারী ফ্যানের গামলা। এগুলো আগে সব যদি আমি একা করতাম, এখন ওম একা করছে। আমিও করি যতটা যেরকম পারি আমিও করি। দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরবো না না, কিশমিশ সব দিয়ে এখন ওম আরেকবার ওটাকে পেতে দেবে, কাজ হয়ে যাবে। আর এটা গাছ থেকে পড়েছে, সুন্দর একদম, এটা ওমের পেটে যাবে। গাছের আম এগুলো গাছ থেকে পড়েছে, আর এগুলো এখন কাটলাম, না কাটলে খাওয়াই হচ্ছে না। এই যে ছুটকি, এটা ও স্টাইল মেরে কেটেছে। কিরম কেটেছিস রে, বোঝাই তো যাচ্ছে না কিছু। ও এই অ্যাডেতে দেখায় না, মা মাজার অ্যাডেতে দেখায় ওইরকম ভাবে কেটেছে, তাই
ওরকম হয়নি।
খাইয়ে দায়ে কাজ না থাকলে অনেক কিছু হবে।
তো?
তো এটা কি খেয়ে দেখ আসছে না?
তোর তো খেয়ে এক তো তাও করছে টাকার জন্য, তুই কিসের জন্য?
হুম, ট্রেটা নিয়ে আয়, দে আঙ্কেলকে আরো। হ্যাঁ কি গো তুমি খেয়েছো? তো কি চিলটা নিয়ে আটি খাবে তো?
তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন সব মেজে ফেলেছি। এখন ও যাবে স্নান করতে, আর আমি এখন ভাত বাড়বো। আর এখন বাজে হচ্ছে বারোটা দশ। আজকে শরীরটা একদম খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু। তো এখন বাজে পৌনে একটা, আর খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ, মাছ ভাত, যে মাছটা নিলাম দারুণ ছিল, ভালো টাটকা মাছ।
ঝোলটা ঝোলটা ভালো হয়েছে
মা ও খুব ভালো হয়েছে। ওম তো দু পিস খেয়েছে, বেশ ভালো লেগেছে।
তাই?
তো মাছ ভাত খেয়েছি, খাওয়া হয়ে গেছে। এখন এখন যাবো দোকানে। এই দেখো সব জিনিসপত্র এখানে রাখা আছে। এটাই বিরিয়ানি, এটা রাইস, আর এটা হচ্ছে বাসন্তী পোলাও। সুন্দর। আর এদিকে দেখো ঠোঁট খুঁড়ছে বসে আছে, এরকম এরকম কি যে ও করে কে জানে। আর আরেকজন হাতে পেয়ে গেছে গ্যাজেট। হ্যাঁ, বিশ্ব বিশ্ববিখ্যাত গ্যাজেট পেয়েছে, এখন ও আর কিচ্ছু চাই না। বাহ, ওম আসছে গাড়িটা নিয়ে, আসুক, তারপরে খাবার দাবারগুলো তুলে চলে যাবো সোজা দোকানে। বন্ধুরা এখন বাজে বিকেল চারটে, আর আমাদের দোকানের খাবার দাবার প্রায় তিনটের সময় পোলাও আর ফ্রাইড রাইসটা শেষ হয়ে গেছে। পোলাও ফ্রাইড রাইস তিনটের মধ্যেই শেষ হয়ে গেছে, এতটাই ভিড় হয়েছিল যে মোটামুটি আমি দুপুরবেলা একটা থেকেই আসার পর তো আজকে একটু তা একটাই এসছি না ওম, আজকে একটার সময় এসছি প্রায় এখানে, একটা বাজে হয়তো মানে একটু লেট হয়েছে পাঁচ দশ মিনিট এরকম হবে। তারপর থেকে যে মানে ভিড়টা হয়েছিল পুরো টানা একদম তিনটে অবধি ছিল। আর তার মধ্যে পোলাও এই হাঁড়ি তুলে দিয়েছি, পোলাও আর ফ্রাইড রাইস দুটোই শেষ হয়ে গেছে। বিরিয়ানিটা অল্প রয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখানে পোলাও ছিল, এটা এক গামলা, এটা শেষ, পুরো হাত দিয়ে কাচিয়ে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস ছিল, এটাও শেষ। এর মধ্যে চিলি চিকেন, চিকেন কষা ছিল, এটা শেষ, দুটো গামলা। আর ওখানেও ওগুলো অল্প অল্প কিছুটা রয়েছে, মানে চিলি চিকেন আর চিকেন কষা। আর এটা বিরিয়ানিটা শুধু অল্প একটু রয়েছে, এটা বেঁচে দিলে হয়ে যাবে, তাই তো? ওম এখন আমার একটা সুন্দর কাজ করে দিচ্ছে, মানে আমার যে ফেসবুকের যে লিঙ্কটা সেটা ও আমার ইউটিউবে ওপরে বায়োগ্রাফি যেখানে বায়োতে দিয়ে দিচ্ছে, দিলে আপনারা সবাই জানতে পারবেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা। তো ও সেটা করছে বসে। আর খাবার দাবার তো মোটামুটি শেষের দিকে। আজকেও দোকানে দুজন ফুড ব্লগার এসেছিলো, যারা আগের দিন ভিডিও করে গেছিলো, তারাও আজকে এসছে। যেমন ফুডি সুমন ও এসছিলো, আর এসছিলো বুক্কার ফুডি, এই দুজন এসছিলো।
চলো তোমরা দেখতে থাকো। আজকের ব্লগে দোকানের ভিড়টা বা এসব একটু কমই দেখিয়েছি, কারণ অনেকে তোমরা কমেন্ট করো যে শুধু দোকান দেখাচ্ছ, রান্না দেখাচ্ছ, এসব দেখাচ্ছ, আদার্স দেখাও কিছু, তো সেই জন্য আর এটা আজকে এটা খুব বেশি দেখানো হয়নি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। এখন দোকান বন্ধ হচ্ছে, এই সব গোছানো হয়ে গেছে। ওম এখন বাকি চেয়ার টেবিল যেগুলো আছে সেগুলো সব এখানে গুছিয়ে নিচ্ছে। আর আজকে প্রচণ্ড গরম, কিরকম লাগছে একটা না ওম, মানে গুমোট হয়ে আছে আর কি। বিকেল হয়ে গেছে তারপরে গুমোট ছাড়ছে না। আর এই গাড়িতে সব মাল তুলে নিয়েছে, নিয়ে বেরিয়ে যাবো এখন।
আর এখন ওরা বাসন ধুচ্ছে, আর আমি দুপুরবেলা স্নান করে একটু ঘুমিয়ে ঘুমিয়েছিলাম, কারণ তোমরা তো জানো কালকে রাতে ঘুম হয়নি বললাম তোমাদের। তো দুপুরবেলা স্নান করে এসে শুয়েছি আর ঘুমটা চলে এসছে, তো বেশিক্ষণ ঘুমাইনি, মোটামুটি তিনটের সময় শুয়েছি, সাড়ে চারটের সময় আবার উঠে গেছি। উঠে এমনি শুয়েছিলাম, যেহেতু কোনো ক্লিপ নিতে পারিনি, মানে কোনো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কারণ মোবাইলটা ও নিয়ে গেছিলো। তো যাই হোক, এখন তো সন্ধে হয়ে গেছে, আর চুলে আজকে শ্যাম্পু করেছিলাম, একটু আঁচড়ে নিলাম চুলটা। আর যেহেতু এখন আর কোথাও বেরোবো না, আর খুব খিদে পেয়েছে, তো একটু বিরিয়ানি রাইস ফিরেছে, দেখো দেখাচ্ছি, এই যে এটা ফিরেছে। তো ও বললো তুমি খেয়ে নাও এখন, তো আমি এটা এখন খাবো। আর সাথে আবার ফ্রিজে আমি এর আগের দিন একটা বেদানা রেখেছিলাম, বেদানাটা পুরো খারাপ বেদানা দিয়ে দিয়েছে আমাকে, মানে দেখতে পাচ্ছ এই দেখো লাল হওয়ার কথা তো, সেখানে সাদা বেদানা, পুরো সাদা। তো এটা আমি বেদানাটা ছুলে রেখেছিলাম, কিন্তু খাওয়াটা আর হয়নি। তা এখনও ফ্রিজ থেকে বের করে দিয়ে গেল, বললো এটা এখন খাও। আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এখন দেখি কি করি, খিদে তো একটু সাড়ে ছটা বাজে, এখন ভাবছি খাবো না, একটু সন্ধ্যেটা একটু হয়ে যাক তারপরে খাবো, সন্ধ্যেবেলা খাওয়াটা ঠিক হবে না।
তো সাড়ে
তো এখন আর এটাও দেখি এখন যেহেতু সন্ধ্যে হয়ে গেছে ফল খাওয়াটাও ঠিক হবে না, তো দেখি কি করে। আসলে ফ্রিজে রাখলে না আমি ভুলে যাই, মানে ব্যস্ত থাকি সারাদিন, আর যখন খাবার টাইম ভুলে যাই।
তো আমি আর ওম এখন বেরিয়েছি, বেরিয়ে এখন এসছি লস্যি খেতে, তাই তো? চলো কেজিএন মিল্ক, এখানে এসছি লস্যি খেতে। দাও দুটো দাও, নর্মাল। কেসার বাদাম, বাহ, নাও নাও খাও, ঠিক আছে। বাহ, আমি এখানে খাই তো, বউকে নিয়ে আসলে মেয়েকে নিয়ে আসলে।
আমার সন্ধ্যেবেলা মানে খাওয়া তো হয়ে গেল, সন্ধ্যেটা একটু কাটার পরেই আমি খেলাম। তো এখন ওষুধ খাবো। আর ছুটকি এখন ম্যাগি খাচ্ছে স্কুল পড়া থেকে এসে, আর ও গেছে হচ্ছে বাজারে, আর মানে ওর যা যা কাজ থাকে দোকান থেকে আসার পরে, তো সেগুলো এখনও করে নেবে। আর এখন আমি ওষুধ খেয়ে একটু বসে বসে কার্টুন দেখবো, ছুটকি দেখছে, আমিও দেখবো। আর তাছাড়া তো আমার এখন আর কোনো কাজ নেই। আর বাইরে একটু হাঁটাচলা এখন করবো ওষুধটা খেয়ে, তারপরে এসে একটু টিভি দেখবো।
এখন এখানে চাল, পেঁয়াজ, আলু, ডিম ঘরের জন্য নিয়ে নিলাম। ও মা আসছে দেখে। হ্যাঁ দিয়েছি, দু কেজি দিয়েছিস তো? এখন বাজে রাত দশটা। এখন ওম এখন পেঁয়াজ এগুলো ছাড়ালো নিচে, ছাড়িয়ে এখন এগুলো কুচি করছে। আর আমি অন্য কাজ কিছু ছিল ওগুলো করলাম। ওমের এখন বাড়ি যাওয়ার সময়ও চলে হয়ে এসছে। ওম এমন পেঁয়াজ কাটছে দুজনেই চোখ জ্বলছে। জ্বলছে চোখ?
আমার অত আর হয়ে গেছে হ্যাবিট।
হ্যাবিট হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা চল্লিশ, আর আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট। তাই ছুটকি আজকে প্রথমবার রাতে দাঁত মাজছে। সকালবেলা মাজে, ভুলে যায় এক একদিন, তো মানে সরি মাজে, রেগুলার মাজে, অসুবিধা নেই। তাই আজকে রাতে মাজছে, কাল মাজবে কিনা জানি না। যাই হোক, তো তোমরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। Tata, good night.